আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সম্মানিত দর্শক ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারে রীতিমতো একটা অস্থিরতা এবং আতঙ্ক শুরু হয়ে যায় যথেষ্ট কারণ আছে তার মধ্যে প্রধানতম কারণ হল যে ডোনাল্ড ট্রাম্পের এবারের যে বিজয়টি আমেরিকার ইতিহাসে ব্যতিক্রম আবার বাইডেন সরকার ডোনাল্ড ট্রাম্পের জমানাতে যে কর্ম করেছেন অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে কোর্টে নিয়েছেন গ্রেপ্তার করেছেন জেলে রেখেছেন তার বাড়িঘর তল্লাশি করেছেন এবং তাকে বেজ্যতি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এটি আমেরিকার ইতিহাসে ইতিপূর্বে কখনও ঘটেনি এক দুই নম্বর হল যখন ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার জো বাইডেন সর্বশেষ নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করলেন সেখানে নির্বাচনের পরপর ডোনাল্ড ট্রাম্প তার কর্মী বাহিনীর মাধ্যমে অনেকটা বাংলাদেশি কায়দায় যে সন্ত্রাস চালিয়েছেন ওটাও আমেরিকাতে হয়নি কখনো ফলে ডেমোক্র্যাটরা সবসময় একটা ভয়ের মধ্যে ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় যদি আসেন তিনি এই বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপির মধ্যে যে দ্বন্দ্ব সংঘাত এটি বেশি করে আমেরিকাতে ভ্রাতৃঘাতি সংঘর্ষ তিনি শুরু করবেন তিনি জেদি তিনি মিথ্যাবাদী এবং তিনি বিগত সরকারের আমলে কতবার মিথ্যা কথা বলেছেন এটাও কম্পিউটার দিয়ে তারা বের করে ফেলেছে একেবারে চোখে মুখে তিনি কথা বলেন তিনি ব্যক্তিগত সম্পর্ক মেনটেন করেন এবং যখন যা ইচ্ছে তাই তিনি করেন এবং মুখ খোঁজকে নয় ইচ্ছা করি তিনি বিতর্ক তৈরি হয় এমন কথা তিনি সবসময় বলে বেড়ান তো তিনি ডক্টর মোহাম্মদ ইনুর সম্পর্কে খোঁজখবর নিয়েছেন তার সম্পর্কে কটুক্তি করেছেন এবং সেই যে গ্রামীণ ব্যাংকের অমুক অমুক হিলারি ক্লিন্টনকে যে টাকা দিয়েছিল যেভাবে শেখ হাসিনা জিজ্ঞাসা করে ওইভাবে তিনি ডক্টর মোহাম্মদ খোঁজখবর নিয়েছেন নির্বাচনের আগে তো কাজেই নির্বাচনের পরে তিনি ক্ষমতায় যখন আসীন হলেন সঙ্গত কারণেই ডক্টর মোহাম্মদ তিনুসের ব্যাপারে খোঁজখবর তিনি নেবেন এবং কতটা কঠোরভাবে নেবেন তার প্রমাণ আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিনে নির্বাচিত হওয়ার পর পুরো যে মেক্সিকো সাগর বা উপসাগর গাল্প অফ এটা নাম পাল্টে দিয়েছেন তারপর তিনি কানাডার মতো রাষ্ট্রকে আমেরিকার অন্তর্ভুক্ত করার জন্য তিনি বলেছেন যে আসলে কানাডা বাংলা মানে যাকে বলা হয় আমেরিকার অঙ্গরাজ্য হওয়া উচিত তিনি ডেনমার্কের নিকট থেকে গ্রিনল্যান্ড দখল করার জন্য তিনি ঘোষণা দিয়েছেন যে গ্রিনল্যান্ড তিনি দখল করে নেবেন এরকম আরও অনেক কিছু আরও অনেক কিছু তো এই খ্যাপাটে মানুষটি এই খ্যাপাটি মানুষটি ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য যে বোমেরাং হবেন ক্ষতিকার ক্ষতিকারক হবেন এই ধরনের চিন্তা ভাবনা না করাটাই এক ধরনের নির্বুদ্ধিতা যেটি সরকার যারা পরিচালনা করেন এখন এই মুহূর্তে বাংলাদেশে তারা নিঃসন্দেহে আমার সাথে জ্ঞানী গুনেও তারা সেই বিষয়গুলো খুব ভালো করে বুঝেন এবং সেই জন্যই তাদের একটা প্রস্তুতি পর্ব চলছে তলে তলে সামনে সামনে পেছনে পেছনে একটি কাল ছিল যে তাদের যে পুরোনো সম্পর্কে আমেরিকার যে লবি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের যে আমেরিকান যে লবি রয়েছে সেই লবিতে ক্লিন্টন ফাউন্ডেশন সেই ক্লিন্টন ফাউন্ডেশনের সঙ্গে সঙ্গে জর্জ সরোজের নাম আসছে বিখ্যাত ধনকুবের যিনি আমেরিকার যে ডিপ স্টেট পরিকল্পনা সেই পরিকল্পনাতে বিনিয়োগ করেন অর্থ বিনিয়োগ করেন এবং এটি কীভাবে করেন যারা আমেরিকার ফরেন পলিসি সম্পর্কে জানেন তারা খুব ভালো করে জানেন যে আমেরিকার অনেকগুলো কোম্পানি রয়েছে অয়েল কোম্পানি তারপরে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যারা আমেরিকার নাম করা যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং বেসরকারি প্রতিষ্ঠান এনজিও তাদের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন ডলার বিভিন্ন দেশে তারা বিনিয়োগ করে বিনিয়োগ করে সেই দেশের রাষ্ট্র ক্ষমতা পাল্টিয়ে ফেলে তারপর রাষ্ট্রক্ষমতা পাল্টিয়ে ফেলার পর ওখানে নিজেদের লোক নিয়োগ করে এবং নিজেদের লোক নিয়োগ করে তারা উইদিন সিক্সটি ডেসের মধ্যে মানে অসম্ভব সব রাষ্ট্রীয় পর্যায়ের যে বাণিজ্যিক চুক্তিগুলো তারা করে ফেলে তো ধরুন তারা বিনিয়োগ করলো বাংলাদেশ বা ভুটানের ক্ষেত্রে বা মালদ্বীপের ক্ষেত্রে এক বিলিয়ন ডলার মানে দশ হাজার কোটি টাকা বা এগারো হাজার কোটি টাকা কিন্তু তারা দেখা গেল যে ষাট দিনের মধ্যে এমন কয়েকটি ব্যবসা পেল এক লক্ষ কোটি টাকা তারা হাসিল করে নিয়ে গেল এটাই ডিপ স্টেটের থিওরি এবং এই থিওরিটা বাস্তবায়ন করার জন্য আমেরিকাতে যে কজন লোক বিনিয়োগ করেন তাদের মধ্যে যশ সরোজের নাম এই মুহূর্তে সবচেয়ে বিতর্কিত তো যাই হোক তাদের সঙ্গে ডক্টর ইউনুসের কী সম্পর্ক তাদের সঙ্গে বর্তমান উপদেষ্টাদের কী সম্পর্ক আমি কিচ্ছু জানি না আমার এটা বলাও ঠিক হবে না কিন্তু আপনারা সামাজিক মাধ্যমে ইচ্ছা করলে অনেক কিছু দেখে নিতে পারেন এই সময়ের মধ্যে কী কী ঘটনা ঘটে গেছে আপনি একবার একটু কল্পনা করেন তো যে আমাদের গ্রাম বাংলার যে কথাগুলো রয়েছে খায়দায় সিকুন আলী মোটা হয় রমজান আন্দোলন করলো কারা রক্ত দিল কারা আর উপদেশটা হলো কারা এতেই বুঝবেন যে এই সিলেকশনগুলো কোথেকে এসেছে কারা করল এই আন্দোলনের সঙ্গে সেই যমুনাতে যারা বসে আছে কেউ বিশেষ সহকারী কেউ অমুক অমুক থমুক মানে ইত্যাদি যে পদপদীগুলো একেবারে ম্যাটিকুলারলি হয়ে গেল চব্বিশ ঘন্টার মধ্যে কারা এই তালিকাগুলো দিল আমরা বিএনপির লোক আওয়ামী লীগের লোক জামাতের লোক তারপরে শেষে অন্যান্য যারা রাজনৈতিক লোকজন আছে সব টাস্কি খেয়ে গেলাম কেউ বলে যে এরা মানে প্রথম আলোর লোক কেউ বলে ডেলিস্টারের লোক কেউ বলে ভারতের লোক কেউ বলে আমেরিকার লোক কেউ বলে এনজিওর লোক কিন্তু আলটিমেটলি এই ঘটনাগুলো কিন্তু ঘটে গেছে তা কাজেই এগুলোর পিছনে অনেক অনেক পরিকল্পনা রয়েছে তো যারা এই পরিকল্পনার অংশীদার তারা সবসময় আমাদের মাথায় কাঁঠাল ভেঙেছে আমরা সবসময় নির্বোধের মতো তাদেরকে প্রশংসা করেছি এবং তাদের দ্বারা অনেক ক্ষেত্রে আমরা প্রতারিত হয়েছি তো এখন যে ঘটনাগুলো ঘটছে সেটি হলো যেহেতু আমেরিকার একটা পট পরিবর্তন হয়েছে আর বাংলাদেশের বর্তমান যে পট পরিবর্তনটা এটি পূর্বতম রেজিম অর্থাৎ জো বাইডেনের একটা মাস্টার প্ল্যানের অংশ তো কাজী এই সময়টিতে যারা বর্তমান রেজিমে রয়েছেন তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করবে এবং তাদের যে বিপদ বিপত্তি কি কি হতে পারে এটি আপনার আমার বা সাধারণ আমজনতার চেয়ে তারা ভালো জানেন এর কারণ হলো এই ধরনের খেলাধুলা করেই তারা জীবনে সফল হয়েছেন কোনো কাজকর্ম করেননি একটা এনজিও চালিয়েছেন শত শত কোটি টাকার মালিক হয়েছেন কোনো কাজকর্ম করেননি শুধুমাত্র সরকারি টেন্ডারবাজি করেছেন কোনো কাজকর্ম করেননি কিন্তু সারা জীবন দেখা গেছে এই রাষ্ট্রের যত যাকে বলা হয় ঘি মাখন পোলাও এগুলি সব খেয়েছেন অধ্যাপক খুব নাম করা অধ্যাপক কিন্তু দেখা গেল যে জীবন অধ্যাপনাই করেননি অধ্যাপনাই করেননি কিন্তু সেই ভারতের দালাল বা আমেরিকার দালাল রূপে কিংবা শেখ হাসিনার দালাল রূপে বা অন্য কারো দালাল রূপে দেখা গেল যে তারা সবসময় গদিতে চেয়ারে বসে পোলাও কোরমা মাখন অতীতেও খেয়েছেন এখনও খাচ্ছেন এই যে একজন শিবলি রুবায়াত তার মতো মানুষ কী করে বলেন তো আওয়ামীগ জমানাতে শেয়ার মার্কেটের যে নিয়ন্ত্রক সংস্থা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সেটা চেয়ারম্যান হলো কি করে সে হাজার হাজার কোটি টাকা সেখান থেকে বানালো এই জিনিসগুলো চিন্তা করুন যেগুলো সব মানে মাস্টার প্ল্যান কখন এটা মোশাদ থেকে হয়ে আসে কখনো দিল্লি থেকে হয়ে আসে কখনও সিআইএ থেকে হয়ে আসে আর আমরা আমজনতা বেকুব জনতা এগুলোর সাথে লাফালাফি করি তো যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুসের এই সরকারের মধ্যে ডোনাল্ড ট্রাম্প আসার পরেই এক ধরনের অস্থিরতা তৈরি হয় এবং তারা বিকল্প খুঁজতে থাকে তারা ভারতের সঙ্গে একটা মিনিমাইজ করার চেষ্টা করে কেন প্রথম দিকে তারা চেষ্টা করেছিল ভারতকে হিট অ্যান্ড হার্ট করে বীরের মতো বা জেহাদি জনগণের মতো জনগণের নেতা হিসেবে তারা চেগুয়ে ভাড়া হয়ে বা ফিদেল ক্যাস্ট্রো হয়ে কিউবার মতো একটা শক্তিশালী রাষ্ট্র গড়ে তুলবেন আমেরিকার মধ্যে যেভাবে একেবারে নাকের ডগায় কিউবা বা টিকে আছে ওভাবে ভারতের নাকের ডোগায় এটা টিকে থাকবে কিন্তু পরবর্তী দেখা গেল যে না সম্ভব নয় তখন তারা ভারতের সঙ্গে সমঝোতা করার বন্ধুত্ব করার জন্য উপায় খুঁজছে এবং এখন পর্যন্ত উপায় হয়নি দ্বিতীয়ত আমেরিকার সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য তারা চেষ্টা করেছে কিন্তু সেটা কার্যত একেবারে বুমেরাং হয়ে গেছে ফলে তারা কী করলো সাবেক সরকারের যে এজেন্সিগুলো রয়েছে যে লোকজন রয়েছে লোকবল রয়েছে ফাইন্যান্স রয়েছে কানেকটিভিটি রয়েছে গ্লোবালি সেটাকে তারা ম্যাটোরলাইজ করার চেষ্টা করেছে বা করবে এটাই স্বাভাবিক এটাই স্বাভাবিক এবং সেই জিনিসগুলো করতে গিয়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তাদের যে সম্পর্ক আরও খারাপ হবে এবং সেই খারাপ হওয়ার প্রেক্ষিতে পর্দার আড়ালে যে অনেক উত্তেজনাকর ঘটনা ঘটছে অনেক নাটক হচ্ছে উপনাটক হচ্ছে সেগুলো আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারছি এবং অতি সম্প্রতি মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার নরেন্দ্র মোদীর যে বৈঠক এই বৈঠক নিয়ে যেভাবে আমজনতা উত্তেজিত অস্থিরতায় ভুগছে আওয়ামী লীগের লোকজনের মধ্যে যেভাবে একটা উল্লাস দেখা যাচ্ছে একইভাবে সরকারের মধ্যে কিন্তু অস্থিরতা দেখা যাচ্ছে এবং অস্থিরতার লক্ষণ বা ভয় পাওয়ার লক্ষণটা হলো রকম যেমন ধরুন আপনি গ্রামের একটা রাস্তা দিয়ে যাচ্ছেন গভীর রজনীতে একা খুবই আধুনিক বিজ্ঞান মনস্ক কোনোদিন ভূত প্রেতকে আপনি বিশ্বাস করেননি অমাবস্যা রাত্রি কিন্তু সেই আপনাকে ভূতের ভয় পেয়ে বসল এবং সেই ভূতের ভয়ের মধ্যে আপনি যাচ্ছেন নিজের কাছে নিজে লজ্জা পাচ্ছেন যে আমি এত বিজ্ঞান মনস্ক আমার এত ভয় কেন কেন আমার হাত পা ঠক করে কাঁপছে আমার হৃদয়ের মধ্যে কেন ধুক ধুক আওয়াজ হচ্ছে দিল কেউ না ধাক ধাক করে এরকম কেন হচ্ছে তো ওই অবস্থাতে যদি পেছন থেকে কেউ একটু ধীরে ছোটটা বাচ্চা ছেলে ওই রজনীকে জাস্ট দুষ্ট করে বলে কুক আপনি সঙ্গে সঙ্গে চিত হয়ে পড়ে যাবেন সঙ্গে সঙ্গে চিত হয়ে পড়ে যাবেন এমনকি আপনার হার্ট ব্রাস্ট হয়ে যেতে পারে আপনার মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটতে পারে ভয়ের কারণে তো মানুষ যখন অস্থিরতায় ভুগে তখন দেখা গেল যে ছোটোখাটো বিষয়গুলো নিয়ে অনুল্লেখ্য বিষয়গুলো নিয়ে অপ্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে মাথামাটি করে সরকারের মধ্যে যদি স্থিরতা থাকতো আত্মবিশ্বাস থাকতো সরকারের জনপ্রিয়তা থাকতো এবং সরকারের যদি লক্ষ্য স্থির থাকত তাহলে মিস্টার মোদি কি বললেন ডোনাল্ড ট্রাম্প কি বললেন ওগুলো নিয়ে তার একটু মাথা ব্যথা হতো না এই বাংলায় শেখ হাসিনা হিলারি ক্লিন্টনের টেলিফোন ধরেননি একদম ধরেননি আর হায়ারাল দেখা যাচ্ছে যে আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস একজন রাষ্ট্রদূতের সাথে তিনি বৈঠক করতে গিয়ে যেভাবে কাছো করেছেন আমেরিকা রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করতে গিয়ে কিংবা যশ সরোজের ছেলে যখন আসলো তার সঙ্গে বৈঠক কিংবা অন্যান্য আইএমএফ এর কর্তাদের সাথে তার বৈঠক ওখানে তো আপনি বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারবেন যে তার আত্মবিশ্বাসটা কোন পর্যায়ে রয়ে গেছে এই ধরনের লোকজন গত পনেরো বছরে শেখ হাসিনার দরবারে ঢুকতেই পারেনি তো যেটা বলছিলাম যে এই অস্থিরতার কারণে কি হচ্ছে আমরা যেভাবে আলোচনা করছে আমাদের মধ্যে অস্থিরতা রয়েছে ভয় রয়েছে আতঙ্ক রয়েছে সরকারের মধ্যে রয়েছে এবং এজন্য সরকার কি করছে রিয়্যাক্ট করছে কে রিয়াক্ট করছে ডেলি স্টার বাংলা মানে ডেলি স্টার ইংরেজি পত্রিকাটার একটা বাংলা ভার্সন রয়েছে অনলাইনে তো সেখানে সেই নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের বিষয়বস্তু নিয়ে একটি রিপোর্ট করা হয়েছে বাংলায় এবং সেখানে বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর হাতে আমি ছেড়ে দিলাম এরকম অনুবাদ করা হয়েছে আর এটা দেখে শুনে সরকারে যারা কর্তা ব্যক্তি খেপে মেপে একেবারে রীতিমতো অস্থির এবং তারা ভাব শিখাচ্ছেন অ্যাডভার্ব শিখাচ্ছেন প্রিপোজিশন শেখাচ্ছেন এটার ইংরেজি অনুবাদ এই ইংরেজির এটার বাংলা অনুবাদ এই হবে স্টারের মতো একটা পত্রিকা এখনও তারা ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে শিখে নেই এরকম নানারকম কথাবার্তা তারা বলছে এটা মূলত ভয় থেকে এবং অস্থিরতা থেকে হয় নরেন্দ্র মোদী কী বললো কিংবা ডোনাল্ড ট্রাম্প কী বললো বাংলাদেশের ব্যাপার এই নিয়ে তো আমার মাথা ঘামানোরই দরকার নেই কোনো অবস্থাতে মাথা ঘামানোর দরকার নেই কিন্তু আমরা ঘামাচ্ছি বিকজ আমরা ভিতরে ভিতরে ঘামছি এই গেলো একটা দুই নম্বর হলো যে এখানে দেখবেন যে এই বৈঠকের পর রাতারাতি যে সরকার তারা দুটো কাজ করেছে প্রথম কাজ হলো ডিসেম্বর মাসে নির্বাচন হবে এরকম ডক্টর মোহাম্মদ ইউনুস একটা ঘোষণা দিয়ে এসেছেন দুবাইতে বসে যখন এই বৈঠক চলছিল নরেন্দ্র মোদী এবং যাকে বলা হয় নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের ঠিক সেই সময়টা তিনি দুবাইতে বসে বলেছেন যে ডিসেম্বর মাসে একটি নির্বাচন হতে পারে এবং সেখানে খুবই একটা বিব্রতকর প্রশ্ন তাকে করা হয়েছে যে মিস্টার ইউনউস মিস্টার ইউনুস আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং এই মুহূর্তে আপনি রাষ্ট্র ক্ষমতায় আছেন আপনার সময় বাংলাদেশে যে অবস্থা চলছে তো আইনশৃঙ্খলা ভালো চলছে না আপনাকে লোকজন পছন্দ করছে না আপনার সব কিছু এলোমেলো বা লডর ভডর ইংরেজিতে আপনি দেখবেন যে আমরা বাংলা অনুবাদ করলে ভাবার্থ এরকম বোঝায় তো এইগুলো দেখে কি আপনার কোনো অনুশোচনা হয় না অপরাধবোধ জাগে না রিগ্রেট ইংরেজিতে রিগ্রেট শব্দটি ব্যবহার করা হয়েছে এগুলো দেখে কি আপনার কোনো রিগ্রেট হয় না তো সেটার উত্তরে ডক্টর মোহিনুজ কী বলেছেন আপনারা একটু শুনে নেবেন প্রাসঙ্গিক হয়নি এবং এর চেয়ে যাকে বলা হয় বিশ্বমঞ্চে বসিয়ে এরকম একটা গ্লোবাল প্ল্যাটফর্মে একজন সরকার প্রধানকে উঠিয়ে এই ধরনের প্রশ্ন করাটাই রীতিমতো অবমাননাকর উত্তর দেওয়া তো পরের বিষয় তো যাই হোক এই পরিস্থিতিতেও তিনি সেই ইলেন মাস্কের সাথে কথা বলে চেষ্টা করেছেন যে তার যে বাংলাদেশে তার যে ইমেজটা আছে জনগণকে একটা বুঝ দেওয়ার তিনি চেষ্টা করেছেন এবং সেটা ব্যাপকভাবে প্রচার করা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইনুস ইলেন মাস্কের সাথে কথা বলেছেন কেন বলেছেন কি বলেছেন এগুলো নিয়ে এখন আবার রীতিমতো ট্রল হচ্ছে যাই হোক দ্বিতীয়ত যেটা হচ্ছে তিনি বাংলাদেশে এসে তৈরি ঘড়ি করে একেবারে তার শরীরটা তো আসলেই ভালো না অসুস্থ মানুষ বয়স হয়ে গেছে তো এই শরীর নিয়ে তিনি সেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন এবং তিনি একটা কমিশন করেছেন ঐকমত্যের কমিশন যে কমিশন তিনি নিজেই চেয়ারম্যান তার সঙ্গে যারা যারা আছেন তারা বাংলাদেশ সবাই কিংবদন্তি পুরুষ রাজনীতির মহাপুরুষ তারা আছেন প্রফেসর আলী রিয়াজ আছেন তারপরে সাবেক সচিব সরফরাজ নামক একজন ভদ্রলোক সরফরাজ বা স্বরাজ এরকম কিছু একটা হবেন অনেক রিটায়ার্ড করে এক সময় স্বরাষ্ট্র সচিব ছিলেন তিনি আছেন তারপরে পণ্ডিত প্রবর বাংলাদেশের কিংবদন্তি ব্যক্তিত্ব ডক্টর বদিউল আলম তিনি আছেন এরপরে সাংবাদিক কুলো শিরোমণি সাংবাদিকদের যাকে বলা হয় উজ্জ্বল নক্ষত্র জনাব মনির হায়দার তিনি আছেন তারা এবং শিক্ষক কুলো শিরোমণি যাকে বলা হয় আরবিতে জিল্লুহুল আলী জনাব আসিফ নজরুল তো ওনারা সবাই এক টেবিলে বসেছেন মঞ্চে বসেছেন মঞ্চে বসে মধ্যমণি বানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে আর তাদের সামনে দর্শক সারিতে যারা বসেছেন কর্নেল কর্নেলির মতো লোক বসেছেন বিএনপির নেতারা বসেছেন এবং ওখানে বসে বসে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে তারা একটা ঐকমত্য তৈরি করার চেষ্টা করেছেন এমন জান্নাতি দৃশ্য এবং ওখানে যারা দাড়িওয়ালা লোকজন ছিলেন সাদা পোশাক পরা ছিলেন টুপিওয়ালা লোকজন ছিলেন তাদের সেই যাকে বলা হয় সে তো শুভ্র বেশ বাসে এবং আতর গোলাপের যে সুগন্ধে ওই রুমটি যে মশহুর হয়ে পড়েছিল মৌমৌ করছিল এটি আমরা ছবিতে সেটা দেখতে পাই তো এই যে তার যে সদিচ্ছা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্ক করার এটি কেন হলো এটি তো আগে এভাবে তিনি এভাবে হয়নি যাই হোক এইভাবে যতই তিনি চেষ্টা করছেন আর যত কিছু করারই চেষ্টা করছেন সেইগুলোতে রীতিমতো অস্থিরতা দেখা যাচ্ছে উপদেষ্টা পরিষদের নতুন লোক নিয়োগ করা হবে ছাত্র যারা সমন্বয়ক রয়েছেন তারা সেখান থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দল করবেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে এবং এটা করতেই হবে এটা না করলে এই সরকারের কার্যত অস্তিত্ব নিয়ে টানা টানাটানি লাগবে এইরকম একটা যাকে বলা হয় জিত সেই এই সরকারের সামনে পেছনে যারা লোকজন রয়েছেন সরকার সমর্থনকারী সবাই সেটা হৃদয়ে ধারণ করে বিএনপির সাথে রীতিমতো ফাইটে নেমেছেন আর বিএনপি যে কোনো মূল্যে ডিসেম্বরের নির্বাচন করা জাতীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে দেবে না তো এই যে একটা টাগ অফ সেই টাগ মধ্যে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিলাম আর নরেন্দ্র মোদী তার যে অভ্যন্তরীণ রাজনীতি রয়েছে তার হাতে যে আইনগত বিষয়াদি রয়েছে বাংলাদেশের হ্যান্ডেল করার জন্য এবং তার যে গোয়েন্দা ইউনিট রয়েছে তার হাতে শেখ হাসিনার মধ্যে ট্রাম্প কার্ড রয়েছে সেইগুলোকে ব্যবহার করে আগামীতে তিনি কি করেন সেটাই দেখার বিষয় আল্লাহ আমাদের সবাইকে ہدایت دان کرون السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ